নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আসলে আজকের ভিডিওটা না খুব গুরুত্বপূর্ণ, কারণ গোপাল ভাঁড়কে নিয়ে আমি একটা খুব ভালো তথ্য পেয়েছি এবং আমি বরাবরের মতনই যেটা বারবার করে থাকি, কিছু এভিডেন্স পেলে সঙ্গে সঙ্গে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার মনে হয় আপনারা জানুন। জানার তো কোনো বয়স হয় না, জানার কোনো শেষও হয় না। যত জানবেন তত নিজের কোয়ালিটি বাড়বে, নিজের নলেজ বাড়বে। আর গোপাল ভাঁড়কে নিয়ে আমাদের জানার তো মানে কোনো শেষ থাকবে না, জানার যে খিদেটা, সেই খিদেটা যত দিন যাবে তত বেশি করে চাগার দিয়ে উঠবে। তো দেখুন, মোটামুটি আমি এর আগে প্রচুর ভিডিও করেছি গোপাল ভাঁড়কে নিয়ে, প্রচুর এভিডেন্স দিয়েছি, প্রচুর কথা বলেছি। সবথেকে বড় এভিডেন্স যেটা পেয়েছি গোপাল ভাঁড়ের অস্তিত্ব নিয়ে, 1926 সালে নগেন্দ্রনাথ দাস যে বইটা প্রকাশ করেছিল, নবদ্বীপ কাহিনী বা মহারাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়, বইটি নগেন্দ্রনাথ দাস নিজে লিখেছিল আর বইটা ছেপেছিল হচ্ছে কুন্তলীন প্রেস। সেই বইতে দাবি করা হয়েছিল যে গোপাল ভাঁড়ের নাম তো গোপাল ভাঁড় নয়, গোপাল ভাঁড়ের টাইটেল নাই, ওদের যে পূর্বপুরুষরা ছিল তাদের টাইটেল ছিল হচ্ছে নাই, মানে গোপাল ভাঁড়ের নাম ছিল গোপালচন্দ্র নাই। তিনি নাপিত ছিলেন জাতিতে, কিন্তু ছুরি কাঁচি কখনোই গোপাল হাতে তুলে নেননি। এবং মহারাজা কৃষ্ণচন্দ্রের যে রাজপ্রাসাদ ছিল, তার যে সভাসদ, সেই সভাসদের একজন গুণী রত্ন ছিল হচ্ছে গোপালচন্দ্র নাই বা গোপাল ভাঁড়। এবার কথাটা হচ্ছে যে এই ভাঁড় শব্দটা এলো কীভাবে? নাই থেকে তো ভাঁড় হওয়াটা সহজ নয়। তিনি দাবি করছেন যে মহারাজা কৃষ্ণচন্দ্রের অন্তঃপুরের ভাণ্ডারের একটা রত্ন ছিল, এই ভাণ্ডার থেকে এসছে ভাণ্ড এবং ভাণ্ড মানে হচ্ছে ভাঁড়। তো এইভাবেই এই গোপালচন্দ্র নাই একদিন হয়ে গেল গোপাল ভাঁড়। সুতরাং কোনো এভিডেন্স বা জমি বাড়ির দলিল যদি কিছু পাই বা পাওয়া যায়, তাহলে সেখানে আশা করছি আমি গোপাল ভাঁড় থাকতেও পারে নামটা, অথবা গোপালচন্দ্র নাইও থাকতে পারে। যাই হোক, সেটা ভবিষ্যতের বিষয়, জানি না কী হবে। তো আমি নেক্সট কথাতে চলে যাচ্ছি যে এটাও জানা যাচ্ছে যে ওনার বই থেকে গোপালের বাবা, তার নাম ছিল হচ্ছে দুলালচন্দ্র নাই। দুলালচন্দ্র নাইও কিন্তু এইসব কিছু করতেন না, ক্ষৌরকর্ম মানে চুল দাড়ি কাটা এসবের কোনো কাজ করতেন না। তিনি ছিলেন হচ্ছেন শল্য চিকিৎসক। নবাব সিরাজদৌল্লা যখন ছোট ছিলেন তখন নবাব সিরাজদৌল্লাকে কিন্তু শল্য চিকিৎসা করে গোপালের বাবা দুলালচন্দ্র নাই নবাবের জীবন রক্ষা করেছিল। গোপাল তো ছোটবেলা থেকেই খুব বুদ্ধিমান ছিল এবং তার বুদ্ধিমত্তার পরিচয় পেয়ে খানাকুল থেকে তাকে নিয়ে যাওয়া হয় মহারাজা কৃষ্ণচন্দ্রের দরবারে এবং পরবর্তীকালে তিনি সেখানে সভাসদ হিসেবে যোগদান করেন। আমি এটাও শুনেছি যে কৃষ্ণনগর রাজবাড়িতে পঞ্চরত্ন সভার একটা তৈলচিত্র আছে এবং সেই তৈলচিত্রে নাকি গোপালের ছবিও আছে। এবং এটা যদি সত্যি হয় তাহলে আমি বলবো it's a big achievement. যারা মনে করে গোপাল সত্যি ছিল তাদের কাছে অ্যাচিভমেন্ট, এবং যারা মনে করে গোপাল ভাঁড় নেই তাদের মুখে সপাটে একটা ঠাস। কিন্তু এর থেকে বড় কথা হচ্ছে নিজে গিয়ে দেখা, কারণ আমি আগের ভিডিওতে বলেছি যে আমার খুব ইচ্ছা আছে কৃষ্ণনগর রাজবাড়িতে গিয়ে রাজমাতার সাথে একটু কথা বলার, আমার কাছে যে ছবিটা আছে সেই বিষয় নিয়ে একটু জাজ করার, এবং ওনাদের ফ্যামিলিতে যে তৈলচিত্রটা আছে সেটা আদৌ আছে কিনা, থাকলেও সেটা কতটা সত্যি, এই বিষয়ে একটু জানার আমার খুব ইচ্ছা আছে। দেখুন, আমি আগে বলেছি বিভিন্ন ঐতিহাসিকরা বিভিন্ন রকম মত প্রকাশ করেছে, কেউ বলেছে আছে, কেউ বলেছে নেই, কেউ বলছে থাকলেও থাকতে পারে, অনেকে বলছে যে এভিডেন্স নেই সুতরাং প্রমাণ করা যাচ্ছে না, অথচ তিনি আছেন আমাদের মধ্যে। কিন্তু কথাটা হচ্ছে গোপালের অস্তিত্ব খুঁজে পাওয়াটা খুব ডিফিকাল্ট। যদি ভারতরত্ন রায়গুণাকর কিছু না লিখে গিয়ে থাকেন, তার সাথে যদি কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে গোপালের, তিনি যদি গোপালের অংশটাকে পুরোপুরি বাদ দেন, সেটা একটা বিষয়। কিন্তু এটা আদৌ সত্যি কি মিথ্যে সেটা তো আমরা জানতে পারছি না। এবার কৃষ্ণনগর রাজবাড়িতে গোপালের যদি কোনো অয়েল পেন্টিং থেকে থাকে, বা মহারাজা কৃষ্ণচন্দ্রের যে সভাসদ তাদের অয়েল পেন্টিং থেকে থাকে, বা যে সভাটা আমরা জানি রাজসভা, সেটার যদি কোনো ছবি থেকে থাকে এবং সেটা কতটা সত্যি এবং সেটার মধ্যে দিয়ে কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন উঠে আসছে কিনা সেটাও আমাদের জানা দরকার। দেখুন, আমি একটু আগেই বলেছি যে মহারাজা কৃষ্ণচন্দ্রের যে সভাসদ ছিলেন তার মধ্যে ভারতচন্দ্র রায়গুণাকর ছিলেন অন্যতম। তিনি প্রচুর নথি আমাদেরকে দিয়ে গেছেন, প্রচুর নথি থেকে আমরা প্রচুর তথ্য পাচ্ছি, কিন্তু তার নথির মধ্যে কিন্তু গোপালের নাম নেই, বরঞ্চ রয়েছে অন্য দুজন ভাঁড়ের নাম। তাদের নাম হচ্ছে শঙ্কর এবং তরঙ্গ। এই বিষয়ে আমি ভারতচন্দ্র রায়গুণাকরের লেখা থেকে দুটো লাইন তুলে ধরছি, যার ফলে আপনারা বুঝতে পারবেন। তিনি লিখছেন, অতি প্রিয় পারিষদ শঙ্কর তরঙ্গ, হরষিতে বলরাম সদা রঙ্গভঙ্গ। তাহলে শঙ্কর এবং তরঙ্গ এই দুজন সভাসদের নাম পাওয়া যাচ্ছে যারা ভাঁড় হিসাবে ওখানে কাজ করতো বা সভার সকলকে হাসাতো, মহারাজা কৃষ্ণচন্দ্রকে হাসাতো, অথচ কিন্তু গোপাল ভাঁড় বা গোপালের কোনো নাম কিন্তু নেই। সুতরাং এটা অনেক বড় একটা প্রশ্ন যে গোপাল ভাঁড় যদি সত্যি একটা কিংবদন্তি বিদূষক হয়ে থাকে মহারাজা কৃষ্ণচন্দ্রের সভায়, তাহলে তার নাম নেই কেন? অথচ এর বিরুদ্ধে একটা খুব ছোট্ট ঘটনা আমি বলতে চাই, সেটা হচ্ছে 1953 সালে গোপাল ভাঁড়ের একটা ছবি বেরিয়েছিল। সেই ছবিতে বিজন ভট্টাচার্য বেশ কিছু তথ্য ইনপুট করেছিলেন, বেশ কিছু কবিতা বা ছন্দ মিলিয়ে কিছু বলেছিলেন, যেটা থেকে এটা প্রুফ হয়েছিল যে মহারাজা কৃষ্ণচন্দ্রের সাথে গোপাল ভাঁড়ের যে কানেকশন, যে রিলেশন, সেটা ভারতচন্দ্র রায়গুণাকর ভালো চোখে দেখেননি বা মেনে নিতে পারেননি, এবং তার ফলেই কিন্তু তাদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি হয়েছিল। এবং এই কনসেপ্টটাই কিন্তু এই মুহূর্তে আপনারা ইউটিউবে বা টিভিতে যে গোপাল ভাঁড়ের কার্টুনটা দেখেন সেটার মধ্যে কিন্তু একটা মিল খুঁজে পাবেন। আমি জানি না 1953-র এই যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা বর্তমানে যারা যে সংস্থা বা যে টেলিকাস্ট করছে গোপাল ভাঁড়ের কার্টুন তারা জানতে পেরেছে কিনা। যদি পেরে থাকে তাহলে তো ঠিক আছে, বাট যদি না জানতে পারে তাহলে এটা কিন্তু খুব একটা ভাইটাল ইনফরমেশন, because কার্টুনে আমরা দেখতে পাই যে পণ্ডিতের সাথে গোপাল ভাঁড়ের রিলেশন খুব একটা ভালো থাকে না, এবং 1953-তে যে বাংলা ছবিটা বেরিয়েছিল গোপাল ভাঁড়, সেখানেও কিন্তু একই রকমভাবে বলা হয়েছিল যে মহারাজা কৃষ্ণচন্দ্রের সাথে গোপাল ভাঁড়ের যে রিলেশন, সেই রিলেশনটা এত ভালো ছিল যে তাদের যে বন্ডিং, সেই বন্ডিংটা ভারতচন্দ্র রায় গুণাকর ভালো চোখে দেখেননি, যার ফলে কিন্তু গোপাল ভাঁড়ের নাম তার কোনো নথির মধ্যেই নেই। মানে বলা যেতে পারে তিনি ইচ্ছা করে বাদ দিয়ে দিয়েছেন। একদিকে নগেন্দ্রনাথ দাসের বই, সুজিত রায়ের বই, উত্তর কলকাতায় তাদের বংশধর, খানাকুলে তাদের পারিবারিক ভিটে, এদিকে বিভিন্ন ঐতিহাসিক গবেষকদের মত বলছে তার কোনো প্রমাণ নেই, গোপাল ভাঁড়ের কোনো অস্তিত্ব নেই, ভারতচন্দ্র রায় গুণাকরের লেখাতে কোনো প্রমাণ নেই। উঠে আসছে শঙ্কর এবং তরঙ্গ নামে দুজন ভাঁড়ের নাম, অথচ গোপাল ভাঁড়ের নাম নেই। মানে সেই আগের ভিডিওর মতোই বলতে হচ্ছে আমাকে যে এটা অবশ্যই একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে, একটা তর্ক বিতর্ক, পজিটিভ নেগেটিভ, পক্ষে বিপক্ষে সব মিলিয়ে গোপাল ভাঁড়ের চরিত্রটা কিন্তু যত দিন যাচ্ছে আইকনিক হয়ে উঠছে। সবথেকে যেটা ইন্টারেস্টিং লাগে গোপাল ভাঁড়ের যে কার্টুন বা গোপাল ভাঁড়ের বিষয়ে যে ইন্টারেস্ট, সেটা কিন্তু 8 থেকে 80 সবার মধ্যে আছে। কার্টুন দেখতে তো খুব ভালোবাসি আমরা, because happy ending হয় ওখানে, সত্যের জয় হয়, আমরা সবাই সত্যের জয় দেখতে পছন্দ করি। তো গোপাল ভাঁড়ের যে কার্টুনগুলো হয় সেখানে সবসময় সত্যের জয় হয়। এবারে কথাটা হচ্ছে বাস্তব জীবনে কী হবে, বাস্তব জীবনে কি সত্যের জয় হবে? মানে আমি যেটা বারবার বলছি গোপাল ভাঁড় ছিল রক্ত মাংসের মানুষ, এটার যে একটা কংক্রিট প্রুফ বা কংক্রিট এভিডেন্স আদৌ কোনোদিন জোগাড় হবে? জানি না জোগাড় হবে কি না, বেশি দিন তো আর বাঁচবো না, কারণ এখন মানুষের অ্যাভারেজ লাইফ স্প্যান খুব কমে গেছে। তো যতদিন বাঁচবো আমি চেষ্টা করে যাবো গোপাল ভাঁড়কে নিয়ে নতুন কিছু এভিডেন্স জোগাড় করার, নতুন কিছু তথ্য পাওয়ার এবং সেগুলোকে সকলের সামনে তুলে ধরার। আর যদি কোনো রকম কংক্রিট এভিডেন্স পাই, সেটা তো একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট হবে, একটা বোনাস পয়েন্ট হবে আমার কাছে। দেখা যাক কী হয়, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারাও চেষ্টা চালিয়ে যান। যদি কোনো খবর থাকে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, যত পুরনো হোক বা যত লেস ইম্পর্ট্যান্ট হোক আপনাদের মনে হয় তবুও জানাবেন, তাহলে একটা কিছু ক্লু বা একটা কোনো ডাইরেকশন পেলে সেটাকে আমরা ফলো আপ করবো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়েন। আপনাদের কী ধারণা, গোপাল ভাঁড় কি সত্যি আদৌ ছিল নাকি জাস্ট একটা কার্টুন ক্যারেক্টার, জাস্ট একটা কাল্পনিক চরিত্র হিসাবে গোপাল ভাঁড়কে আমরা কনসিডার করতে পারি? আমাদের কমেন্ট বক্সে লিখে জানালে খুশি হব। ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দিন, কারণ তারা এই বিষয়ে অতটা অবগত নন অথচ জানতে চান, তো তাদেরকে শেয়ার করে দিন, তারা দেখুক, তারা জানুক, তাদের কাছ থেকে যদি কোনো ইনফরমেশন পাই তাহলে তো খুব ভালো হয়। আর যারা প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। পরের ভিডিওতে গোপাল ভাঁড়কে নিয়ে বা কোনো আইকনিক ক্যারেক্টারকে নিয়ে হয়তো ভিডিও আসবে না, আমাদের সম্প্রতি বেড়াতে যাওয়ার কথা আছে, তো সেই বেড়ানোর ভিডিও হয়তো আমরা দেবো, দেখছি, চেষ্টা করছি, সঙ্গে থাকুন।